একটা বয়সের পর প্রেম ভালোবাসা বিষয়টা অনেক কঠিন হয়ে যায় শুধু সুন্দর চেহারা দেখে কারোর প্রতি হুট করে ভালোবাসা চলে আসে না তখন কাউকে পছন্দ হওয়ার আগে পরিবার ব্যবহার ক্যারিয়ার মানসিকতা ব্যক্তিত্ব আরও একশোটা ফ্যাক্টর মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে এই এত কিছু মিলিয়ে তারপর ধরেন কাউকে একটু একটু ভালো লাগতে শুরু করলো তখন দেখবেন সে সিঙ্গেল না আবার মনে করেন সিঙ্গেল হলেও কিন্তু সে সেটার এখনো গেট ওভার করতে পারে না এমনটাই নানান খেতে খেতে মোড়ে কারোর চোখে চোখ আটকে গিয়ে পড়ার বয়স আপনার শেষ এখন আপনার মানুষের চেয়ে ফুল লতা পাতা বেশি ভালো লাগে কারোর সাথে দুই ঘন্টা কফি ডেটে যাওয়ার চেয়ে কম্বলের নিচে গুটিসুটি মেরে পড়ে থাকতে বেশি ভালো লাগে এই বয়সে বোধ শুধু একটা কমফোর্ট জোন খোঁজে মানুষ যেখানে গিয়ে হাফ ছেড়ে বাঁচা যায় উস্ক শুষ্ক চুল পুরোনো জামা সদ্য ঘুম থেকে উঠে ফুলকুল লুচির মতো চেহারাটা নিয়ে যার সামনে নির্দ্বিধায় গিয়ে দাঁড়িয়ে পড়া যায় যার কাঁধে মাথা রাখলে সারাদিনের ক্লান্তি ফুরিয়ে যায় হয়তো এরকম একটা কিছুর প্রেমে পড়ে মানুষ এই বয়সে